Mymensingh ব্রহ্মপুত্র নদীর উপর সেতু না থাকায় নগরীর কাচারি ও জেলখানার ঘাট দিয়ে প্রতিদিন নৌকায় ঠাসাঠাসি করে জেলা সদরে আসা যাওয়া করেন চর অঞ্চলের লাখো মানুষ।
আমরা এই চর এলাকার মানুষ এই ব্রিজের জন্য খুব কষ্ট করতেছে। এই ব্রিজটা হইলে সবারই সুবিধা হইতো। এই এলাকা, এই ঘাট দিয়া, এই ব্রিজ দিয়া ফুলপুর, দাদরা, বাইলখা, বড়ইবাড়ি, খরিসা, মালিডাঙ্গা, আনন্দপুর, ভবানীপুর, হ্যাঁ, এই সব গ্রামের মানুষ এই দিক দিয়ে খুব সহজে পার হইতে পারত। হুম আর এই ব্রিজ হইলে ওই যে আমরা কৃষি প্রধান দেশ, এই দেশের কৃষকরা উপকৃত হইতো, কারণ অতি সহজেই এই কৃষিপণ্য শহরে আমদানি করতে পারত। হ্যাঁ, এই সুবাদে আমি বলি যে এই ব্রিজটা একান্ত জরুরি এবং অতি তাড়াতাড়ি হইলে আমরা আমরা খুশি হই।
প্রতিদিন নৌকায় নদী পারাপারে অপচয় হচ্ছে কর্মঘণ্টা, গুনতে হচ্ছে বাড়তি টাকা। দুর্ভোগ নিরসনে কাচারি ও জেলখানার ঘাট এলাকায় একটি সেতু নির্মাণের দাবি এ অঞ্চলে মানুষের দীর্ঘদিনের। কিন্তু আজ সেতুটি বাস্তবায়ন না হওয়ায় চরম দুর্ভোগের শিকার হয়েছেন বলে জানান চরবাসী।
আমরা এই গাড়ি তো যাত্রী পার হয়, হাজার হাজার যাত্রী পার হয়, কিন্তু গ্রামে গ্রামের মানুষের খুব সমস্যা। রাইতেবেলা নৌকা থাকে না, কসময় থাকে, বর্ষার সময় খুব ঝামেলা হয়, প্যাকেট লাগিয়ে ময়লা লাগিয়ে ছাত্রছাত্রীরা পার হইতে পারে না, খুব সমস্যা হয়। কিন্তু একটা ব্রিজ হয়, জনগণের সুবিধা হইব, আমাদের সুবিধা হইব, সবার জন্য সুবিধা হইব। ব্রিজ আসলে প্রয়োজন।
এখানে সব থেকে বড় সমস্যা হলো আমাদের যে এখানে ব্রিজটা হলে আমাদের যে যাতায়াতের যে অসুবিধাটা, মানে অনেক অসুস্থ লোক আছে, যেমন আমরাই আছি, এখান থেকে খাড়া থেকে নামতে আমাদের কষ্ট হয়, আর বৃষ্টির দিন তো আরও বেশি কষ্ট হয়, কারণ ওখানে তো পা ধরাই যায় না। তো এখান থেকে যদি আমাদের ব্রিজটা হয় তাহলে সব থেকে উন্নত হবে, আমাদের যাতায়াতটা সুবিধা হবে, তাছাড়া আমাদের সব কিছুই সুবিধা হবে, গাড়ি এই পারে চলে আসবে বা ওই পারে চলে যাবো, আমরা এখান থেকে গাড়ি তুলতে পারবো, আবার ওখানে যেতে পারবো।
Mymensingh মহানগরের তিনটি ওয়ার্ড ছাড়াও সদরের তিনটি ইউনিয়ন এবং ফুলপুর, তারাকান্দা ও শেরপুরের নকলা উপজেলার বিপুল সংখ্যক মানুষ এই দুই ঘাট দিয়ে চলাচল করেন।
হ্যাঁ, ব্রিজ তিনটা ব্রিজ হওয়ার কথা ছিল, কিন্তু একটা ব্রিজ আইনা ভার্সিটির দিকে আর একটা রহমতপুর দিয়ে কাছাঘাট একটা হওয়ার ছিল, কিন্তু আর কি হইতাছে তা বলা যায় না। তারা কি যে গাবলিতের মধ্যে করতেছে যে পর্যন্ত হয়ে আছে, কিন্তু কিন্তু কাজ কামের কোনো সুবিধা পাওয়া যাইতেছে না। এবং অসুস্থ রুগী নিয়ে যাইতে ব্রিজটা ঘুরিয়ে যাইতে অনেক কষ্ট হয়ে যায়। দেখা গেল ব্রিজে জামা ফিরে রুগী শেষ, হসপিটাল পর্যন্ত যাওয়ার পাশে পারি না।
এ বিষয়ে Mymensingh সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী খায়রুল বাশার মোহাম্মদ সাদ্দাম হোসেন জানান,
জি, mymensingh আমাদের সড়ক জনপথ অধিদপ্তরের আওতায় ময়মনসিংহে শহর সংলগ্ন আমাদের কেওয়াটখালীতে একটা সেতু নির্মাণ প্রকল্পের আওতায় একটা সেতু নির্মিত নির্মাণ কাজ চলমান আছে। এছাড়াও আমাদের আরেকটি প্রকল্পের আওতায় আমাদের রহমতপুরে একটি সেতু নির্মাণ কাজ ইতিমধ্যে আমরা কার্যাদেশ প্রদান করেছি এবং হয়তো কাজ শুরু হবে অতি শীঘ্রই। এছাড়াও আমাদের আরেকটি সেতু নির্মাণের ব্যাপারে আমাদের যে সম্ভাব্যতা যাচাই এটা এখনও চলমান আছে। এটা সম্ভাব্যতা যাচাই যাচাই সম্পন্ন হলে তখন হয়তো এই নির্মাণ কাজে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।
এটা কি স্যার এই জেলখানার
এইটা স্থান নির্ধারণের জন্য এখনও এই এই সম্ভাব্যতা যাচাইটা এখনও সম্পন্ন হয়নি যে কোন স্থানে হবে।
কোন স্থানে?
জি জি, ওটা ওই সম্ভাব্যতা যাচাই সম্পন্ন হলেই আমরা বলতে পারবো যে কোন জায়গায় ব্রিজটা হতে পারে।